সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো আমি বিপ্লব আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির। তো আমি আজকে আসছি আমার এই ক্ষেতে লতি উঠাইতে। আর বিশেষ একটা কথা আপনাদের মাঝে বলবো যে আমরা কিন্তু আজকে গাছের গোড়া বাঁধতাছি, কারণ আমাদের প্রজেক্টের একটা ক্ষেতের বয়স হইতাছে তিন মাস। তো এই তিন মাস হওয়ার পরে এই গাছের মোটামুটি একটু কাঠ চলে আসে। তো এই কাটা আসার পরে যদি আপনি গোড়াতে মাটি না দেন তাহলে কিন্তু ওই লতির প্রোডাকশনটা কম আসবে, লতি চিকন হবে আর লম্বা হবে না। আর আপনি যদি গোড়াতে মাটি দেন তাহলে হয়তো লতির লম্বা হবে এমনকি মোটাও হবে। আমি যে লতিটা আপনাদের দেখালাম, আমি আজকে এইখান থেকে অর্ধেক লতি উঠাইছি, গতকাল অর্ধেক উঠাইছি, আজকে অর্ধেক অর্ধেক উঠাইছি। তো আজকে মোটামুটি আমার এই গাছের বয়স কিন্তু বেশি না, এই গাছের বয়স চলতেছে প্রায় দেড় মাস প্লাস, মানে দুই মাসের কাছাকাছি আর কি এই গাছের বয়স। তো এখান থেকে আমি গতকাল উঠাইছি প্রায় তিরিশ কেজির মতো, আজকেও এরকমই হবে। তো ষাট কেজির মতো টোটাল উঠছে আর কি এই এইটুক এইটুক জায়গা থেকে, এই যতটুকু দেখতেছেন এই তো এই জায়গাটুকু থেকে। আর ওই সামনে যে একটা দেখছেন ওটা আর পাশে আরেকটা ক্ষেত। আর এইখানে হইতেছে এটির বয়স একটু বেশি, কারণ এটির বয়স তিন মাস। তো আমরা কিন্তু গোড়াতে মাটি দিতেছি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি কীভাবে আমরা মাটি দিই। এই যে আমাদের লতিরাজ বারি ওয়ানের, এটা কিন্তু লতি আমি উঠাইছি দুই দিন আগে, উঠাই এখানে মাটি দিতেছি গোড়ার ভিতরে এই যেভাবে। আর এই যে এগুলা লতি, এই যে আবার চলে আসছে, দুই দিন হয়েছে, মোটামুটি প্রায় গাছে লতি আসতেছে। এখানে আমি আপাতত ক্ষেতটা শুকাইতেছি, কারণ দীর্ঘদিন বৃষ্টি হওয়ার কারণে গাছটা একটু লাল লাল ভাব, কারণ রোদেরও দরকার আছে, বৃষ্টিরও দরকার আছে, পানিরও দরকার আছে, পানি শুকনোর দরকার আছে। তাই মোটামুটি আপনাদের বলবো যে আপনারা যদি গাছের গোড়া বাঁধেন তাহলে গাছের বয়স যখন তিন মাস, আড়াই মাস, তিন মাস হবে তখন গাছের গোড়া বাঁধবেন। এই যেগুলো লতি চলে আসতেছে। তো মোটামুটি এই যে আমরা গাছের গোড়া যে মাটিগুলা দিচ্ছি দেখতেছেন, এই যে মাটিগুলা, এই যে মোটামুটি শিকড়ও দেখা যাইতেছে, এই যে এই যে নতুন শিকড় আসতেছে, তো এই যে লতি আসতেছে। হ্যাঁ, তো এই আপনারা যদি গোড়ার মাটি দেন তাহলে নতুন নতুন শিকড় আসবে। এই যে আমি একটু দেখানোর চেষ্টা করি, কারণ মাটি দিছি দুই দিন হয়েছে, এই দুই দিনের ভিতরে দেখেন কত কত সুন্দর শিকড় আসতেছে। এই যে এই যে নতুন শিকড় আসতেছে, এই নতুন শিকড় আসার পরে এই যে এরকম লতি আসবে। তাই আপনারা যদি চাষ সম্বন্ধে জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো পরামর্শের জন্য। আর কখন কোন জাত লাগাইতে হবে এটাও একটা জানার বিষয়, কারণ আমাদের এই জাতটা হচ্ছে বারো মাসে একটা জাত, ওই কাকা গোড়া বাঁধতেছে। তো এই বারো মাসে একটা জাত আপনাদের বলি, এই যে নতুন লতি আসতেছে, এই যে গোড়া বাঁধার পরে যে লতিটা দ্রুত লম্বা হইব এবং কি মোটা হইব, এই যেগুলো আসছে, এই যে লতিটা আসছে, এই যে। তো যাই হোক, প্রতিটা গাছে এই যে লতি আসতেছে, এই যে গোড়াতে মাটি দেওয়ার পরে যে নতুন শিকড় আসতেছে।
তো এইভাবে আপনারা গোড়াতে মাটি দিবেন গাছের বয়স যখন আড়াই মাস তিন মাস হবে। তো এখানে কিন্তু গাছটা আমি একটু শুকাইতেছি, ক্ষেতটা শুকাইতেছি, কারণ শুকানোর পরে নতুন শিকড় আসবে, তখন প্রোডাকশন আসবে আরও বেশি, ফুল প্রোডাকশন আসবে। আর এটা লাগানোর সময় অনেকেই বলে সিজনালভাবে, না এটা সিজনালভাবে না। তো এটা কিন্তু আসলে বারো মাসে একটা জাত। আমরা লতিরাজ বারি ওয়ান যেটা বলি, কপালে যেরকম একটা ফোঁটা থাকে, পাতাটা কুকরানো সাদা পাতা, হ্যাঁ। আর লতিগুলো এই যে আমি একটু আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এইখানে কিন্তু আমি আগে গোড়াতে মাটি দিয়েছিলাম, মানে প্রথম এখানে এই পানি যায়, যার কারণে গাছের গোড়াটা আগলা হওয়ার কারণে আমি আগে দিছি মাটি, তার কারণে দেখেন এই লতির সাইজটা কীরকম হয়েছে, যেমন মোটা। এই যে এই যে পিছনে একটা দেখেন, এইটাও পিছনে এই যে এই এই গাছটা তো এই যে আমি কিন্তু লতি দুদিন আগে উঠাইছি এখান থেকে। এই যে এরকম লতি আসবে যদি গোড়ার ভিতরে মাটি থাকে। আর গাছে এই যে ওই সামনেটাও দুইটা লতি দেখা যাচ্ছে, এই যে এই যে এরকম গাছের গোড়ার ভিতরে যদি মাটি দেন তাহলে অবশ্যই আপনি প্রোডাকশন ফুল প্রোডাকশন পাবেন এবং লতির ফলনও বেশি পাবেন। যে জায়গায় আপনার দুই মণ তিন মণ হবে, এই জায়গায় মনে করেন জায়গায় এক মণ বেশি হবে। আর এই যে যে পাশে জমিটা দেখতেছেন, এটা কিন্তু একটু নিচা জায়গা। তো নিচা জায়গার ক্ষেত্রে আমি এখানে অল্প কিছু চারা, প্রায় তিনশো চারার মতো রোপণ করছি অন্য একটা জাত, যেটা আপনারা সবসময় যশোর নাটোরের কথা বলেন। আমার কাছে সব ধরনের চারাই আছে, কিন্তু আমি ওগুলো যশোর নাটোর করি না। তবে এইটুকু আপনাদের দেখানোর জন্য করছি। এই যে যশোর নাটোরের যে জাতটা, এটা কিন্তু কপালে ফোটা নাই, এই যে খাড়া পাতা, হ্যাঁ, এই যে জায়গাটা করছি। তো এটার ফলনটা কেমন আসে। আর পাশাপাশি আমার লতিরাজ বারি এক আছে একটা, কিন্তু আমার এই যে এটাও দেখতেছেন এক, এটাও বাড়ি এক, আর পাশে যেটা দেখতেছেন এটাও বাড়ি এক। তো মোটামুটি কিন্তু আমার সবই বাড়ির এক। ওই সামনে যেগুলো দেখতেছেন ওগুলো ছোটো, ওটা অল্প দিন লাগাইছি। আর তার পাশের ওইটা ওই পাশে একটা আছে, ওটা যে পানি কচু, বড় জাতের যে কচুটা, পানি কচু এক যেটা বলে। আর ওই যে এইখান থেকে চারা নিয়ে আমি ওই যে নীল বিল্ডিং দেখতেছেন ওইখানে রোপণ করতেছি। তো লতিরাজ বারি এক যেটা, এটি আমার পজিটিভ বেশি। আর আমি শুধু আমরা দেখানোর জন্য এই অল্প একটু জায়গা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। তার যাদের যাদের চারা লাগবে বারো মাসে একটা জাত, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার যোগাযোগ করবেন। আর আগে থেকে যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ চারা আমরা রেডি করে পরে দিই, কারণ চারা বানাইতে হয়, প্রতিটা লতি থেকে একটা করে চারা তৈরি করতে হয়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।